ওকে গুড বয় হয়ে থাকবা, উল্টাপাল্টা কিছু করবা না।
You gonna miss me?
Yeah.
Oh. You gonna call me?
একদম পুরা ভুয়া ভুয়া। ফাইনালি চেক ইন শেষ। তবে একটা জিনিস বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে সিটের ব্যাপারটা।
London Gatwick.
Welcome to London Gatwick. বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ বলে বের হয়ে গেলাম, কিন্তু এত বেশি ঠান্ডা। যাওয়ার আগে একবার সবকিছু দেখে যাই, কারণ কয়েকদিন থাকবো না। বাই বাই কিছু। সরো সরো, এটা সরাও সরো, আগে এটা দাও। আসসালামু আলাইকুম,
Assalamu alaikum.
Hello, assalamu alaikum.
কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ সকাল সকাল ঘুম থেকে উঠে অনেক বেশি ভালো আছি, তবে এক্সাইটমেন্টও কাজ করছে, তারপর নার্ভাসও আছি, কারণ বাংলাদেশে যাওয়ার জন্য এখন বাংলাদেশে যাওয়ার উদ্দেশ্যে এখন বাসা থেকে বের হয়ে যাব, এয়ারপোর্টে যাচ্ছি। সো সবকিছু মেলায় খুব বেশি এক্সাইটেড। আহিল, তুমি এক্সাইটেড?
হ্যাঁ, খুবই excited.
সে খুবই এক্সাইটেড। ওর বাবা এখন থেকে বাংলা বলা শুরু করেছে আমার ছেলে, সে কিন্তু অনেক ট্রেনিং নিচ্ছে এবার বাংলাদেশে যাওয়ার জন্য। হ্যাঁ, সো দেখা যাক যে বাংলাদেশে যে পৌঁছাইতে পারি যেন ভালোভাবে, দেন দেখা যাবে আহিল কি কি শিখতেছে বাংলাদেশ থেকে। তাহলে চলেন না দেরি না করে আমরা বাসা থেকে এখন এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হই। সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হওয়া শুরু হয়ে গেছে। আহিল, আয়াত তো অলরেডি রেডি হয়ে গেছে।
Yeah.
ব্রাশ করছো মা? কুইক যাও না, টাইম নাই তো। এই
I can't. He ate my breakfast.
দুইটা ডোনাট খেয়ে ফেলছে, তো অন্য কিছু খাও, যাও নিচে যাও,
There's only Nature Valley bars.
And another cake.
খাও, কিছু কিনে দিব না সব থেকে।
Yeah, that's what I was thinking.
Ahil, Ahil
Yeah?
You were not going to do that.
hello, তুমি ওভার Excited হয়ে যাচ্ছ আহিল, কুইক রেডি হও,
They're not good.
Okay.
Ready হও। তোমার আইপ্যাড এখানে রাখবা, আইপ্যাডের charger, Nintendo charger.
Yeah, you put my Nintendo in the bag.
হুম,
Oh, God. Mom, I feel like...
রঙে পড়ছো, রঙ হয়ে পড়ছো,
Oh, what the? Oh. <laughs> This way. Good at light. What the? Oh, I hit my head.
Tight হয়ে গেছে।
No? Okay. Just that I didn't know where the head was.
Socks একটা নিউ ইয়ে সক্স নাও, আর তোমার ড্রেস এগুলো না সব ড্রয়ারে রাখো প্লিজ।
Okay.
Ahil, তুমি কি excited?
Yeah. Yeah.
Ahil over excited, not only excited, over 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 excited. উল্টাপাল্টা করতেছে কালকে রাত থেকেই। না, এটা এখন পরো না, এটা নিচে নিয়ে যাও, ফিতা বেঁধে দিতে হবে।
Hmm?
আর তুমি পুরো তোমার ইয়ে করো Ahil, iPad, hello, iPad এখানে রাখো, তোমার চার্জার, নিনটেন্ডোর চার্জার, ওকে, নিয়ে এসে বেডের এখানে রাখো, দেন মা ব্যাগে ঢুকাইতে ইজি হবে।
Hmm? Hmm?
কুইক করো। মোটামুটি আমিও রেডি হয়ে গেছি, মোটামুটি কি আর ওরকমভাবে তো রেডি হওয়ার কিছু নাই। রেডি হয়ে নিচে নামতেছি, এক একটা মনে পড়তেছে, উপরে দৌড়ে যাচ্ছি, আবার আনতেছি। তো লাস্ট মোমেন্টের গোছাগুছি বা শেষ করলাম এখন। যেমন চার্জার টার্জার এগুলো ইম্পর্টেন্ট যে জিনিসগুলো আছে সেগুলো নিয়ে রাখতেছি এখানে। এই যে, আর আমার এত বেশি ঠান্ডা লাগতেছে, এত বেশি ঠান্ডা লাগতেছে, এখন লাগেজের থেকে ওই চাদরটাও বের করছি, কারণ এই জাম্পারের উপর আমার পরতে হবে, না না হলে আমি টিকতে পারবো না। এটা আর প্লেনে তো আরও বেশি ঠান্ডা থাকবে। সো এই জন্য নিজের ব্যবস্থা নিজেই করে নিয়ে যাচ্ছি। সক্স নিতে চাইছিলাম, ওইভাবে আমি সক্স পরতে পারি না, কারণ হচ্ছে আমার কেমন যেন লাগে। তো ভাবলাম যে প্লেনেই সক্স দেয়, ওই সক্সটাই পরে ফেলবো, পরে ফেলে দিয়ে আসবো, দেন আমার আর বয়ের ঝামেলা নাই। তো এখন এগুলা আমি জিপার ব্যাগে করে ব্যাগে নিতে হবে। এখনই না, আগে জিজ্ঞাসা করো, আগে জিজ্ঞাসা করো নিয়ে আসবা কিনা। আর এটা উঁচু করে নিতে হয় না, নিচে চাকা আছে, নিতে পারবো। আয়াত, একসাথে দুইটা পাকনামি করো না, একটা একটা নিয়ে আসো, ওটা রাখো। হ্যাঁ, বাতাসে সব।
আজকে এখানে স্ট্রম, এই জন্য Storm.
I know, I heard. When I was downstairs, I heard the wind. I was like, ooh.
আর বাকিগুলো নিয়ে আসো।
Mama can't.
Ahil, তোমার Backpack নাও।
Yeah. My backpack me.
হ্যাঁ, ওই যে, কেয়ারফুল আয়াত, তোমার ব্যাকপ্যাক নাও। কি এটা?
I just like the
তুমি বাথরুমে যাবা? ওয়াশরুমে গেলে ওয়াশরুম থেকে আসো।
upstairs.
হ্যাঁ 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 হ্যাঁ, যাও, কুইক যাও, কুইক যাও, কেয়ারফুল ভাবে উঠবা।
I'm with you upstairs.
দেখে আয়াত, সরো সরো, এটা সরাও সরাও, আগে এটা দাও।
এটা দিলে মনে হয়
বড়গুলো আগে দিতা, ছোটগুলা সামনের সিটে যে নিচে বসায় দিলেই পারতা, বুঝছো?
বড় তিনটা এখানে জায়গা হবে।
হ্যাঁ হ্যাঁ, হবে না?
তবে বড়োর মধ্যে সবচেয়ে ছোটটা ভিতরে এইভাবে দিতে হবে।
Wait, my football.
ঢং।
No, but I will miss this house.
আসো আসো আসো, হচ্ছে
One,
আর হ্যান্ডব্যাগ গুলো কি পেছনে রাখবা?
one,
এগুলো
ব্যাকপ্যাক গুলা। আহিল, তোমার backpack দিয়ে দাও।
one
না না, আমার এটা লাগবে, কারণ আমার মোবাইল টোবাইল তার ভিতরে।
আচ্ছা,
ও ব্যাকপ্যাক নিতে পারবে কোলে, সমস্যা নেই।
আগে তো বসে
আহিল, তুমি মিডিলে বসতে হবে। আর তুমি তোমার সাইড কোনটা, তোমার বসে যাও।
This side.
হুম হুম। আর এটা ফ্লোরে দিয়ে একটা, একটা ইয়ে করে একটা। আজকে ওয়েদার খুবই খারাপ, যাওয়ার আগে একবার সবকিছু দেখে যাই, কারণ কয়েকদিন থাকবো না। Bye bye kitchen, bye bye dining room, bye bye sitting room, bye bye ঘর।
ওই ডোর খোলা, সিট ভিজতেছে না, সিট। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ বলে বের হয়ে গেলাম। কিন্তু এত বেশি ঠান্ডা, বৃষ্টি, বাতাস। শুনেন, বৃষ্টি যারা বলেন না বৃষ্টি অনেক পছন্দ, বৃষ্টি, আমার বৃষ্টি এদেশে আসার পরে ভালোই লাগে না, কারণ বাংলাদেশে বৃষ্টিতে অনেক মিষ্টি একটা মধুর একটা হচ্ছে কি থাকে, একটা ভালো লাগা থাকে। কিন্তু এদেশের যেমন ঠান্ডা বাতাস, তেমন ঠান্ডা বৃষ্টি, তেমন ঠান্ডা ওয়েদার, সবই শুধু এরকম। তো বলেন কিভাবে আমি বৃষ্টিকে পছন্দ করব।
It's 1 p.m.
বিসমিল্লাহির রহমানির রহিম। আহিল,
Bismillahirrahmanirrahim.
আয়াদ, গুড হয়ে থাকবা, ওকে?
Bismillahirrahmanirrahim. Yes, Mom.
আমি সব আপডেট দিতে পারবো।
And
আর স্ন্যাপে মা কল দিলে কল ধরবি সাথে সাথে, মেসেজ দিলে message দেখবি।
Mum,
হ্যাঁ,
I'll try to.
I feel like you're gonna cry when we're gonna go.
Yep.
Oh.
You're gonna cry when we're gonna go.
Who,
You.
Seriously. Why does she need to come?
Yeah, but I can comfort you.
ও তুমি কি এই জন্য যাচ্ছ Support দিতে?
Bismillahirrahmanirrahim.
Yeah?
বিসমিল্লাহির রহমানির রহিম।
Mum, you got your own emotional support person.
Allah.
And Mum, did he bring anything?
হ্যাঁ,
Everything? Did he bring your charger?
Yes,
Your, obviously your mobile. Did he bring your socks?
No No.
Huh?
আমার একটা মিক্স প্রতিক্রিয়া হচ্ছে, জানি না কেমন যেন লাগতেছে ভিতরে। এমন না যে প্রথমবারের মতন যাচ্ছি, বাট এর আগেও তো একাও গেছি, এবার তো আমার সাথে আহিল আছে।
What?
সো ফার্স্ট ফেব্রুয়ারিতে তো আহিলের সাথে গেছিলাম, আর এবার এরপরে লাস্ট একা গেছিলাম, তো এবার আরো আহিলের সাথে যাচ্ছি বছরের শেষে। কিন্তু তারপরে যেন কেমন মানে একটা, মানে কি বলবো, বলে বোঝানো যাবে না, এক্সাইটমেন্ট কাজ করতেছে ভিতরে ভিতরে, খুব প্যানিক লাগতেছে। তারপরে একেবারে সবকিছু শেষ করে আল্লাহ আল্লাহ করে না পৌঁছানো পর্যন্ত একটা হচ্ছে টেনশন, একটা ভয় সবকিছু থেকেই যায়।
What airline is it?
আমি জানি যে আমরা যারা প্রবাসী আছি এই জিনিসটা আমার মনে হয় আমাদের সব প্রবাসীরই হয়, আমি শুধু একা না। তো দেখা যাক আল্লাহ কপালে কি রেখেছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর যেন বাংলাদেশে ঠিকঠাকভাবে পৌঁছাতে পারি। দেন আপনাদের জন্য বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর ভিডিও করার এবার ইচ্ছা আছে, যদি ভালো থাকি সুস্থ থাকি ইনশাল্লাহ শেয়ার করব। টানেলের ভিতরে আছি, আর আমার যে কোনো টানেলের ভিতরে গেলেই হচ্ছে ডায়নার কথা মনে হয়, বিশেষ করে ইউকের, যদিও সে ফ্রান্সের একটা টানেলে ইয়ে হয়েছিল, তারপরেও তো আমার আর বিশেষ করে এই টানেলটাতে ঢুকলেই মনে হয় যে আমি যখন এদেশে আসছিলাম তখন আমি দেখছি যে এই টানেলটার কাজ চলতেছে, তখন উপর দিয়ে একদম পাহাড়ের উপর দিয়ে রাস্তা ছিল, একদম আঁকা বাঁকা চিকন রাস্তা।
Please, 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 please.
টানেল হয়ে যাওয়ার পর থেকে তো আমরা এদিক দিয়েই মানে টানেল দিয়ে যাওয়া আসা করি।
এই সার্ভিসে আসলে ফুল দেখলে আমি পাগল হয়ে যাই, কারণ এখানকার ফুলগুলো এত বেশি সুন্দর থাকে। সার্ভিসের ফুল অনেক বেশি সুন্দর থাকে এবং অনেক বেশি এক্সপেন্সিভও থাকে। তো এক দৌড় দিয়ে গাড়িতে চলে যাই। বিসমিল্লাহ, আল্লাহ, এত ঠান্ডা বাতাস। আমরা প্রায় এয়ারপোর্টের কাছাকাছি পৌঁছায় গেছি, আমাদের আর 12-13 মিনিট লাগবে। আল্লাহ আল্লাহ করে সবকিছু ঠিকঠাক ভাবে হয়ে গেলেই আলহামদুলিল্লাহ। আমার যাওয়ার সময় এয়ারপোর্ট হচ্ছে গ্যাটউইক, আমরা গ্যাটউইক থেকে উঠবো।
Apart from like now we
সো আমাদের আর 6 মিনিট লাগবে। এয়ারপোর্টের কাছে আসলে এত এত প্লেন দেখলে এমনিতেই ভালো লাগে।
No. I don't know because I don't know anyone. That way.
Welcome to London Gatwick. এখন আমরা কার পার্কে যাব, গাড়ি পার্কিং করে দেন লাগেজ, মানে ট্রলি নিতে হবে, লাগেজ নিতে হবে, যেতে হবে। কিছু ঝামেলা আছে, এই ঝামেলাগুলা শেষ করার পরে আসলে আরো কিছু ভালো লাগে, এর আগ পর্যন্ত panic লাগে।
I swear we came here. All of us were going.
আমাদের এসে পার্কিং পেতে পেতেই হচ্ছে দেরি হয়ে গেছে, পার্কিংই পাচ্ছিলাম না। বাস নামো, হুডি দাও, হুডি দাও। আর পাপা লাগেজ দিবে, তোমরা দুজনে দুইটা লাগেজ নিবে। আহিল একটা ব্যাগপ্যাক তোমার ব্যাগে দাও, ওই ব্যাগে নাও।
Mum, did you get your bag?
যাও যাও যাও, that's fine, হ্যাঁ যাও তুমি। আসো আসো। ও আল্লাহ, তো এই যে এখানেই যাবো না। আয়া জানতে পারতেছে বিধ্বস্ত অবস্থা, বৃষ্টিতে সবকিছুতে ঘুম হয় নাই, চোখ মুখে সবকিছু মিলে একটা বিধ্বস্ত অবস্থাতে আছি।
Oh, Mum, you remember we were here?
বিসমিল্লাহ। পাপার কাছে দাও। ছাড়ো আয়াত, ছাড়ো, পাপার কাছে দাও। তুমি সরো সরো, আহিলের কাছে যাও।
Finally check in শেষ। তবে একটা জিনিস বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে সিটের ব্যাপারটা। জানি না কোথায় কোথায় সিট ফেলছে, ওই সময় মানে প্যানিক হয়ে গেছি, আর বলতে মনে নাই। তো দেখা যাক সিট আমাদের কোথায় দিছে। যদি খুব বেশি সমস্যা হয় রিকোয়েস্ট করবো আমাদেরকে একটু মাঝখানে দেওয়ার জন্য, কারণ আহিল আর আমি লাস্ট টাইম ওইখানে বসলে ভালো হয়। উইন্ডো সাইডে বসলে হয় কি যে যে যেখানে বসুক না কেন গার উপর দিয়ে উঠে যেয়ে যে বারবার চেঞ্জ করতে হয়, যেটা একটু প্রবলেম হয়ে যায়। যাই হোক, বাট ফাইনালি ওজন টোজন সব ঠিক আছে। খুবই প্যানিকে ছিলাম, যদিও কালকে রাত্রে একটু লাস্ট ফিনিশিং দিছি, কিছু কমাইছি, ইয়ে করছি, তো এই জন্যই ওজনটা পারফেক্ট ছিল আর কি।
But yeah,
তো যাই, আমরা এখন একটু কফি খাই। কি এটা?
Yeah, what is that?
the cinnamon swirl.
I don't like cinnamon.
এটা কে পছন্দ করছে?
Hmm?
কে পছন্দ করছে?
Not me.
Both of us.
I wanted a cake.
Ahil, excited বাংলাদেশে যাচ্ছ? কেমন? ওইদিকে তাকাও, ওমা ওমা, এইদিকে তাকাও, কেউ নাই ভিডিওতে।
আহিল কিছু না বলো। আহিল
You gonna miss me?
Yeah.
Oh, you gonna call me?
একদম পুরা ভুয়া ভুয়া
Earlier he was really excited about going to Bangladesh. Now he's...
না, এটা কিন্তু পুরা একদম অ্যাক্টিং।
No, but I will miss him.
See, how about Mia bhai?
Yeah.
Gonna miss Mia bhai?
I'm not missing you, mate. He is.
কেন আহিলে জ্যাকেট মনে করে নিয়ে যাবা, আর আসার সময় নিয়ে আসবা। তোমার কি ঠান্ডা লাগছে?
আচ্ছা,
প্লেনেও ঠান্ডা লাগবে না তো ঠিক আছে। কি রে, এখন দেখি তুই একটা কফি নিজে নিজে একটা কফি খায় ফেলিস।
Yes, Mum. And I still haven't had breakfast.
white mocha.
This is the.
কেন? O Ahil খেয়ে ফেলছে যে।
This is your breakfast. So Ahil, বাংলাদেশে গেলে তুমি যে if you eat something nice, share with us, yeah?
Oh.
Snap us. Like I message you.
Okay.
Okay.
If I'm allowed to bring my iPad.
You're taking your iPad, aren't you?
Yeah, I am.
না না, বাইরে না, বাসায় খাবি যে, সেটাই তুই দিস,
বাসায়।
Oh.
বাইরে খাইতে যাচ্ছে। এই
Okay, then I'll give a photo of me eating lamb with rice.
Lamb beef না?
Okay, Annie.
কিরে, তোরা কি ছবির পোস্ট দিতেছ? You guys gonna miss each other?
Yeah, wow. Yeah. No.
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 Yeah. <laughs>
<laughs> Because you're gonna miss the argument though.
Huh?
No, I won't.
আহিলের কি অবস্থা?
Ahil,
Hmm?
Miss করবে না?
Yeah, you're gonna cry before you go.
Mum is.
Yeah.
You're gonna cry.
Are you gonna cry?
আমি এখনো Sure না,
তুমি এখনো শিওর না কানবা না না কানবা?
You will, Mum. You will.
জানি না। আমার এইবার মানে অন্যবারে আমার খুব প্যানিক লাগছে,
Oh, Mum, you
কেন
জানি না,
will.
Panic করতেছো?
জানি না, আল্লাহই
হুদাই
You will cry.
জানে
You will cry. You will.
কি বলে, জানি না কি জন্য প্যানিক লাগতেছে।
Oh, I know why.
মানে আমার কাছে মনে হয় যে কালকে মানে আজ আসার আগের দিন যে অনেক কিছু করে ফেলছি না, মানে কাজ করছি যে, সো ওই ইয়েটা আমার মানে হয়নি, একটা রিল্যাক্স ইয়ে হওয়া যে ওইটা হয় না।
স্ট্রেস নিছো।
ইভেন সারা রাত ঘুমও হয়নি, সকালে উঠতে হবে, যাইতে হবে, সব ঠিক মতো নিচ্ছি কিনা সব কিছু মিলায় আবার মানে লাগেজ নিয়ে একটু চিন্তা ছিল, বাট যাক আলহামদুলিল্লাহ ওই পার্টও শেষ। তো যে না পৌঁছানো পর্যন্ত প্যানিক কাজ করবে।
আচ্ছা, okay, I will give a hug to each other because তোমরা একটু পরে তো বাবাই বলে দেবো তুমি আর তোমরা ঢুকে যাবা, আমরাও চলে যাবো, বুঝছো?
Okay.
You.
আচ্ছা, কফিটা শেষ করি। এবারের মতো বিদায় লগ্ন আয়াদ, আহিল And দিশা।
Ooh.
আমার কান্না না আসলে আয়াদ আসলে আমার কান্না এনে দেবে।
আচ্ছা,
খারাপ তো লাগবেই, খারাপ লাগতেছে।
Mum, I'm coming with you though.
Ahil তো তোমার সাথে আছে, আহিলের জন্য তো।
ওকে,
Allow
ওকে, গুড বয় হয়ে থাকবা, উল্টাপাল্টা কিছু করবা না। হ্যাঁ ভাই, রাখ দিয়ে দাও।
I help.
সো বিদায় লগ্ন, আমরা দিশা এবং আহিলকে এখানে বিদায় দিয়ে দিচ্ছি। বোর্ডিং ক্রস করে ফেলবে, সিকিউরিটি ক্রস করে, ইমিগ্রেশন ক্রস করে প্লেনে ওঠার জন্য অপেক্ষা করবা, এই আর কি। সো সবাই ওদের জন্য গুড উইশেস দিবেন যেন ঠিক মতো পৌঁছায়। আর বাই the time আপনারা ভিডিওটা দেখবেন, ওরা নিয়ারলি বাংলাদেশে থাকবে anyway, hopefully.
Hopefully, and
hopefully তোমরা বাংলাদেশে ল্যান্ড করবা by the time video post হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
inshallah.
আচ্ছা, তো তুমি সবাইকে বলো, তুমি তো এখান থেকে শেষ, আর ভিডিওটা আমি শেষ করব।
হ্যাঁ, আমি এখানে বাই বলে দিচ্ছি।
I see you.
তারপর আপনারা দেখবেন বাসায় যাওয়া পর্যন্ত আয়াদ এবং আপনাদের Ibrahim ভাই তাদের, ও আমরা যাচ্ছি আহিল আর আমি, আপনাদের Ibrahim ভাই আর আয়াদ থেকে যাচ্ছে।
আয়াদ,
আর হচ্ছে আর বাসায় যাওয়ার পরে তারা খাওয়া দাওয়া, তাদের আজকের দিনটা কেমন যায় বাকি ভিডিওটি সেটা দেখবেন।
It's okay, Mum. Don't worry.
আর ততক্ষণে আমি আর আহিল প্লেন জার্নি করে বাংলাদেশের উদ্দেশ্যে চলে যাব। আমরা by.
Remember, Mum, when you land in Bangladesh?
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ,
I gotta take water. Bye.
আল্লাহ হাফেজ।
Bye, Mum.
দিশার একটু মন খারাপ হয়েছে, হালকা পাতলা কেঁদেছে, বাট সেটা আমরা আর ধরলাম না, কি বলো?
Yeah.
আচ্ছা, এই চলে যাচ্ছে মা ছেলে।
We aren't allowed to.
আমরা দিশাকে দিয়ে বাসায় যাব, বাসার দিকেই যাচ্ছি। হ্যাঁ,
Can we get some pizza on the way?
আমরা তো লেভেল 5-এ ছিলাম না আয়াত? আমাদের কার Level 5।
Yeah, level 5, level 5.
আমরা গাড়ি পিক Up করে চলে যাই।
Very fine. Woo!
আলহামদুলিল্লাহ আমরা গাড়িতে চলে আসছি। এখনো বৃষ্টি, আমরা আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ পড়ে।
Yeah.
There should be more. Okay, take chewing gum খাইতে চাই আয়াত।
Very good. Oh, thank you.
Okay, so leave the ময়লা here, so we throw it away. So Disha এবং আহিলের সাথে আমরা একটু পরে একটু কথা বলবো ইনশাল্লাহ।
Inshallah.
ওকে, আমরা বাসার দিকে রওনা হই। আলহামদুলিল্লাহ we are back home, চলে আসছি। এখন আমি আর আয়াত ভাত রান্না করতে হবে, তাড়াতাড়ি ভাত রান্না করব। ভাত বসায় দিয়ে আমরা কিছু কাজ করব, তারপরে উঠে খেয়ে একটা ঘুম দিয়ে পাপা কাজে যাব।
Yeah, you're going to sleep.
Yeah, man.
I'm staying awake.
আয়াদের কাজ শুরু হয়ে গেছে। আয়াদের ডিউটি হলো ডিশ ওয়াশার থেকে জিনিস বের করে শেলফে রাখা। এই যে ডিশ ওয়াশার, আস্তে আস্তে করো বাবা। আর আমি এখানে আমি যে ছোট্ট রাইস কুকার কিনেছি সেটার এখন কার্যক্রম শুরু হয়ে গেছে।
Oh, I've done this multiple times.
সুন্দর মতো ধুয়ে ভাত বসাবো। এই যে ভাতের এটা নিয়ে রাইস কুকারে দিব।
Hey. Hey.
Is it cooking or Ayad? Is it on?
Yeah, it's cooking.
Okay, it's cooking, which is good. Okay, rice কুকারে আর তরকারি তো রান্না করে গেছে। আমরা বাপ ছেলে ভাত হয়ে গেলে বাপ ছেলে চাটা খেয়ে নিব। ইন the mean time আমরা এইগুলা একটু গোছায় রেখে দেই, কারণ দিশা তো অনেক কিছু করে গেছে, বাট অল্প কিছু কাজ বাকি, সেগুলো আমরা করে ফেলবো বাপ ছেলে, তাই না আয়াত?
You.
Okay, will do. But ঘরে আসার পরে ঘরটা কিন্তু খালি খালি লাগতেছে অলরেডি, এটা একটা কোয়াইট হাউস হয়ে গেছে। But anyway, will manage.
Don't worry, it won't be quiet when I start gaming.
Okay
My PlayStation makes enough noise.
okay, good good. এত সুন্দর করে ভাত রান্না করছি, মানে খুবই সুন্দর হয়েছে, না নরম না শক্ত, আর পানি ধুয়ে ভাতের কালারও সুন্দর আসছে। এখানে তো তরকারিগুলো খাবো আমরা, এখন দুইটা আইটেম খাবো। আয়াত বলছে চিকেন খাবে আর Fish খাবে।
Chicken.
সো আমি ফিশ গরমে দিব এবং চিকেন গরমে দিব, আর আমরা গরম ভাত নিয়ে খেয়ে ফেলবো। তাহলে ঠিক আছে, আমরা আগে ফিশ দিয়ে শুরু করি।
Why are there five bowls? Why are five bowls of Lucozade on there?
Why no?
Where have they come from?
I bought them. আমরা কারিগুলা যেগুলা থাকবে, এই যে চিকেন ফিশ গরম হয়ে গেছে, চিকেন মিট, এগুলা সব এখন আমরা ফ্রিজে ঢুকায় রেখে দিব।
When?
রাত্রে আমরা মিট অ্যান্ড ভেজিটেবল খাবো।
Vegetables?
Yeah, have once a fish and vegetable খাও।
Oh, fish vegetables, okay.
এটা ওই পাশে রেখে দাও। You see, we have plenty of space.
Easy. Yeah.
So yes, let's take plates and start eating, Ayad. So বাপ ছেলের ব্যাচেলর মানে সিম্পল লাইফ স্টার্ট হয়ে গেছে। এই যে আয়াত, you love it?
Yes, sir. I haven't eaten it yet.
Okay, আচ্ছা, তো আমরা খাওয়া দাওয়া করি, আপনারা থাকেন, আমি খাওয়া দাওয়া করে রেস্ট নিতে হবে, ঘুমাবো। আর ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আমি আর আয়াত কি করছি এই আপডেটগুলো আপনাদেরকে দিব।
Disha on the way, ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন। বাই the time আপনারা এই ভিডিওটা দেখবেন, দিশা চলে যাবে বাংলাদেশে, আল্লাহ যদি সহি সালামতে নেয়, এই আর কি। আর আমরা খাওয়া দাওয়া করি, আপনারা সবাই ভালো থাকবেন। যারা আমাদের ভিডিও দেখে আমাদেরকে সাপোর্ট করেছেন, করছেন, সবাইকে ধন্যবাদ। এবং এই কি আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ এবং সুন্দরভাবে দিনগুলো অতিক্রম করতে পারি। ম্যাটার অফ 4 উইকস, 4 সপ্তাহ দেখতে দেখতেই চলে যাবে ইনশাল্লাহ। সো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
Allah Hafiz.